মেয়েদের শ্বশুর বাড়িতে যত সুখ শান্তিই থাক, একমাত্র বাবার বাড়িতে আসলেই তার মনটা ফুরফুরা থাকে। এই যে দেখেন, আমি কত সুন্দর কাজকর্মও করতেছি, আবার নাচানাচিও করতেছি। কিন্তু এটা যদি আমার শ্বশুর বাড়িতে হতো তাহলে আমি রান্না করতাম আর বসেই থাকতাম। সো হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আমি আল্লাহর রহমতে অনেক ভালো আছি। শুক্রবার সকালে আমি আমার আম্মুর বাসায় যাব, তো আমার আম্মু বলছিল কয়েকটা মুরগি কিনে নিয়ে যেতে। তো এখানে আসছি ব্রয়লার মুরগি কেনার জন্য।
তো এখান থেকে আমি 10 কেজি ওজনের তিনটা মুরগি নিয়েছি বড় সাইজের। তো তারপর চলে যাচ্ছি আমাদের মাগুরা শহরের উপর দিয়ে। আমাদের মাগুরা শহর কিন্তু শুক্রবারে দুপুর পর্যন্ত ফাঁকাই থাকে। আজকে দুপুরের দিকে আমি বের হলেও আকাশ কিন্তু একটু মেঘলা মেঘলা ছিল, তারপর অনেক রোদ ছিল। তারপর আমি আমার আম্মুর বাসায় এসে একটু নাস্তা করলাম, নাস্তা করে বসে গেলাম মুরগি কাটার জন্য। এখন এই মুরগিগুলো কাটতে গেলে আমার এমনিতে ব্যাক পেইন আছে, তারপর কষ্ট হলেও কিছু করার নেই। আমার আম্মু তো মোটেই কোনো কিছু করতে পারে না। অপারেশন হওয়ার পর থেকে আম্মুর একটা সমস্যা হয়েছে, সেটা হচ্ছে আমার আম্মুর মুখে রুচি একদমই চলে গেছে, সে কোনো কিছু দিয়েই ভাত খেতে পারে না। ব্রয়লার মুরগিটা হলে অল্প অল্প দুই টুকরা মাংস দিয়ে সে প্রতিনিয়ত তিন বেলায় হচ্ছে একটু মুরগির মাংস দিয়ে ভাত খায়। গরুর মাংস তো খাওয়া একদমই নিষেধ। আর যেদিন হচ্ছে মুরগির মাংস শেষ হয়ে যায় বা রান্না করা হয় না, সেদিন আম্মু কি করে, আমাকে ফোন করে বলে অথবা আমার ছোট বোনকে বলে যে টাউন থেকে নান রুটি আর গ্রিল এনে দেওয়ার জন্য। আমার আম্মু সেইগুলাই খায়, মানে তার এখন এটা অভ্যাসে পরিণত হয়ে গেছে। তো কিছুই করার নেই, অসুস্থ মানুষ, তাকে অল্প করে যেটাই পছন্দ করে সেটাই খাওয়ানোর জন্য ডাক্তার বলছে যে সে যেটা খেতে পারে তাকে সেটাই খাওয়ানো হবে। প্রায় দিনই হচ্ছে রাতের বেলায় ভাত সে খায় না, রাতের বেলায় একদমই না খেয়ে ঘুমিয়ে পড়ে, একদম ফজরে সকালে নামাজ পড়ে তারপর হালকা পাতলা কিছু খায়, আর দুপুর বেলায় ভাত খায়। মুরগিগুলা কেটে কুটে ফ্রিজে রেখে আর বাকিগুলো আমি চুলায় বসিয়ে দিয়েছি রান্নার জন্য। আর এদিকে আমার ছোট বোন রাস্তায় এসে একটু ভিডিও করতেছিল, তো আমাকেও ডাকলো। তারপর আমি একটু ক্যামেরার সামনে এসে ঢং করতেছিলাম, তারপর বললাম যে হে, তুই ঢং না করে আমার মোবাইলটা দে, আমি এখন ভিডিও করবো না, আমি অনেক গরমের মধ্যে রান্না করতেছি, আমার অনেক কষ্ট হচ্ছে। আমি আর আমার বোন যখন এক জায়গায় ছবি তুলি, অনেক ফানি ফানি কথা বলে, আর আমি অনেক ফানি ফানি কথা বলে আমরা হাসাহাসি করি। আর ওকে এখন বলতেছিলাম, এই জিল্লুর মেয়ে, মোবাইলটা দে। ভিডিও টিডিও করে খাওয়া দাওয়া করে সন্ধ্যা হয়ে গিয়েছিল। তারপর আমি চলে আসলাম আমার বাসায়। বাসায় আসার পর আমার এত বেশি টায়ার্ড লাগতেছিল যে বাড়িতে রান্না বান্না করে এসে বাসায় এসে আমার কোনো কিছু করতে মন চাইতেছিল না। কিন্তু আসার পর যেটা দেখলাম যে পুরা ঘর আর মুনতাহার বাবা মিলে এলোমেলো করে রেখেছে। আমার দেখে তো একদম মাথা ঘুরে গিয়েছে। আমি তাদেরকে একটু বকা দিচ্ছিলাম আর একটু চা করে খেলাম। চাটা খেলে আমার মাথাটা একটু ফ্রি লাগবে, তার এই চাটা খেয়ে আর একটু ভিডিও করে নিলাম। কন্টেন্ট ক্রিয়েটর তো হয়েছি, ভিডিও তো করতেই হবে, তো টুকটাক একটু ভিডিও করতেছি। আর এটাতে আমার মন ভালো থাকে, ভালো লাগে, নিজের কাছে নিজের একটু ফ্রি ফিল হয়। চাটা খেয়ে আমার এখন একটু ভালো লাগতেছে, ফ্রেশ ফ্রেশ লাগতেছে। তারপর এখন ঘরের এই যে এই অবস্থা, ওর খেলনার ঝুড়ি এটা ভেঙে এখানে উবুর করে ফেলে রাখছে, আর নিচে দিয়ে সব খেলনা ছড়াই ছিটাই রাখছে। আর ও হচ্ছে ঘুমাই গেছে।